আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আকবরশাহ থানা বিএনপির সাবেক সহ-সাংগঠনিক সম্পাদক। আমি বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে, এরশাদ বিরোধী আন্দোলনে আমরা 1990 সালের পর থেকে ছাত্র রাজনীতিতে সক্রিয় হই এবং 92 সাল থেকে আমি ছাত্র দলের জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচিকে বুকে লালন করে আমি ছাত্র দলের রাজনীতিতে পদার্পণ করি এবং ছাত্র দলের রাজনীতি সাথে সাথে ছাত্র দলের রাজনীতির পরে আমি এই ওয়ার্ডের রাজনীতির নেতৃত্বে যুগ্ম সম্পাদক, ছাত্র দলের যুগ্ম সম্পাদক হই, আবার ইউনিটের আমি সভাপতি হই প্রথমে, তারপর ওয়ার্ড ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক হই। পরবর্তীতে আমি যুব দলের প্রেসিডেন্ট হই নির্বাচিত এবং এরপর আমি 9 নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই বিপুল ভোটে। এবং পরবর্তীতে আমাদের এই রাজনৈতিকভাবে এই আগানোর পর আমার প্রিয় নেতা চট্টগ্রাম মহানগর বিএনপি নাজিবুর রহমান, আলী নাজিমের প্রাণের দল জাতীয়তাবাদী ছাত্র দল, তখন থেকে শুরু করে আমরা আজ পর্যন্ত বিএনপির রাজনীতিতে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছি। এখন ইতিমধ্যে দেখা যাচ্ছে সাংগঠনিকভাবে এই বিএনপির এই অবস্থান, এখন কিছু কিছু নতুন নতুন বিএনপি আমাদের দলের মধ্যে ঢুকে আমাদেরকে বিভিন্ন রকমের পুরানা আমরা ত্যাগী নেতা কর্মী আমরা হা করে তাকাই আছি, দেখতেছি যে এখন বিএনপি করার লোকের অভাব নাই। বিএনপি নাম বিক্রি করে বহুজন বহু কিছু আমাদের সামনে করে যাচ্ছে, কিন্তু তাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, যারা করতেছেন তারা সতর্ক হয়ে যান। এই যে দলের এই বিএনপিতে, বিএনপি হচ্ছে এটা বড় জোয়ার দল, বিশাল বড় একটা প্রসারের দল। এই প্রসারের বাগানে আপনারা ডিস্টার্ব করে কোনো লাভ নাই। আপনারা পিছনের দিকে তাকেন, যারা পুরানা ত্যাগী নেতা কর্মী আছে তাদেরকে মূল্যায়ন করেন এবং তাদেরকে সহযোগিতা করেন। এবং বিগত দিনে আন্দোলন সংগ্রামে আমি 16টা মামলার আসামি এই এলাকাতে। এই মামলা, হামলা, জেল, জুলুম, অত্যাচার, আমি নিজে অত্যাচারিত হয়েছি, আমার পরিবার পরিজন, সামাজিক লোকজন সহ সবাই হয়রানিমূলক এই মিথ্যা মামলার মধ্যে এই আওয়ামী লীগের দোসররা আমাদেরকে কোনোদিন শান্তি ঘুমাইতে দেয় নাই। আত্মীয় স্বজনের বাড়িতে গিয়েছি, তাও থাকতে পারি নাই। কোনো জায়গায় গুলির অর্ডার হয়েছে, আমাকে পাইলে গুলি করে মারি ফেলবে। আমরা ওইসব দিনগুলি কাটাইছি। আজকে যদি আসি সুদিনের মধ্যে, আমাদের এই সুদিনের ফসল, সামনের দিকে আমরা আগাবো। আমরা সুন্দর করে দেশের জনগণের সাথে সুন্দর করে মিশে সামনে কিভাবে ভোটের নির্বাচনের মাধ্যমে আমরা এই ধানের শীষের প্রতীক নিয়ে সামনের দিকে আগাবো, যে জনগণ সকলের সামাজিক লোকজনকে নিয়ে এবং তৃণমূল পর্যায়ে সকল নেতাকর্মীর কাছে এবং বাড়িয়ে বাড়িয়ে ঘরে ঘরে আমাদের এই পরিশ্রমের কথাগুলি আবার তুলে ধরতে হবে। সামনে নির্বাচন আসতেছে, আমাদের দলীয় নেতাকর্মীদেরকে সতর্ক হওয়া দরকার। সকলে যেন মিলেমিশে সুন্দর করে এই দলটাকে আবার ক্ষমতায় আনতে পারি। আমাদের এই দল ইনশাআল্লাহ ক্ষমতায় আসার দল। এই দলের মধ্যে যারা আগাছা আসতেছে তাদেরকে আপনারা চিনে রাখুন এবং তারা কি করছে না করছে, কে কি করছে না করছে আপনারা দেখতেছেন প্রকাশ্যে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে এই যে কিছু কিছু নতুন এই বিএনপি করতেছে বলতেছে, তাদেরকে আপনারা সজাগ দৃষ্টিতে দেখুন এবং তাদেরকে চিহ্নিত করে রাখুন। যারা দলের নাম ভাঙিয়ে বিভিন্ন রকমের অপকর্মের সাথে জড়িত হচ্ছে, তাদেরকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সকলকে আমি অনুরোধ করতেছি, এখনো সময় আছে, আপনারা বুঝেন, আপনারা রাজনৈতিক সংগঠন করতে হলে আগাইতে হবে আস্তে আস্তে, সংগঠনের পিছনে আসতে হবে, পিছনের সারিতে থাকতে হবে। বিএনপি বহুত বড় একটি দল, এই দলের মধ্যে যে কেউ জায়গা হয় না এবং বহু কষ্টের বিনিময়ে এই দলকে আমরা এই পর্যন্ত আনছি। মাঠে ঘাটে ময়দানে ঘরে বাড়ি গিয়ে কাউন্সিল করে করে, আমরা সংগঠন করে করে, ইউনিট কমিটিগুলি করে করে আজকে এই দলকে আমরা এই বিভিন্ন প্রসার করছি। এই জিয়া রহমানের 19 দফা কর্মসূচি বুকে লালন করে এখনো পর্যন্ত রাজনীতি করে যাচ্ছি এবং সামনের দিকে আমাদের 31 দফা কর্মসূচি নিয়ে আমরা আগাচ্ছি। আমার প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নির্দেশনা অনুযায়ী আমরা সামনের দিকে অগ্রসর হব এবং আমাদের এই যে আওয়ামী লীগের দোসররা আমাদেরকে চারিদিকে ডিস্টার্ব করতেছে যারা, তাদেরকে আপনারা চিহ্নিত করে রাখবেন। ভবিষ্যতে আমাদের দলের নেতা কর্মীরা সজাগ হন এবং সবাই প্রতিবাদী কণ্ঠস্বরে যে অন্যায় যারা করতেছে তাদের জন্য ব্যবস্থা নেন এবং তারা যেন ভবিষ্যতে আর অন্যায়, একটার পর একটা অন্যায় করে যাচ্ছে আমরা দেখতেছি, কিন্তু কেউ ভয়ে কিছু বলতেছে না। কিন্তু পরবর্তীতে এক সময়ে তারা আমাদের জন্য কাল হয়ে থাকবে। আমরা আমাদের দলের নেতা কর্মীদেরকে, ত্যাগী নেতা কর্মীদেরকে সজাগ করতেছি, তাদেরকে সাবধান করতেছি যে আগাছা লোকগুলি আমাদের ডিস্টার্ব করতেছে, তাদের দিকে নজর দিন। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সবাইকে আমি অনুরোধ করতেছি, আমাদের ত্যাগী নেতা